হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো নায়িকা অপু বিশ্বাস আবারও নতুন লুকে ধরা দিয়েছেন। তার সাবেক স্বামী একমাত্র সুপারস্টার শাকিব খান ছাড়াই তার ছেলে জয়কে নিয়েই কাটছে তার সময়। বর্তমানে অপু বিশ্বাস তার নিজের ইউটিউব চ্যানেলে কাজ করেন এবং সেখানে আড্ডা উইথ অপু বিশ্বাস নামে অনেকগুলো ভিডিও তাকে দেখানো যায় এবং তাকে আমরা দেখতে পারি। এরপর অপু বিশ্বাস নতুন লুকে হাজির হওয়ার পর তার ফেসবুক নিজস্ব ভেরিফাইড পেজে এইসব শেয়ার করে দেন এবং ভক্তরাও তা অনেক তাড়াতাড়ি লুফে নিয়েছে। তাদের পছন্দের নায়িকাকে ভক্তরা নতুন লুকে পেয়ে সত্যিই তাদের অনেক ভালো লেগেছে। বর্তমানে অপু বিশ্বাস বিভিন্ন শোরুম এবং বিভিন্ন অনুষ্ঠান উৎপাদন করে থাকেন। ভক্তরা তাকে কালো পোশাকে এবং লাল ব্লেজারে দেখতে পেয়ে অনেক হ্যাপি হয়েছে। তাদের পছন্দের ঢালিউড কুইনকে এইভাবে দেখতে পেরে তারা সত্যি অনেক আনন্দিত। সো ভিউয়ার্স, বর্তমানে অপু বিশ্বাস নতুন লুকে হাজির হয়ে আপনাদের কাছে কেমন লেগেছে? অপু বিশ্বাসকে আমরা আর সিনেমাতে নতুনভাবে আবারও দেখতে চাচ্ছি। সম্ভবত তিনি আবার সিনেমা করবেন এমন একটি কথা তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এখনও জানাননি। সম্ভবত খুব তাড়াতাড়ি তিনি এই কথা তার নিজস্ব ফেসবুক ভেরিফাইড পেজে জানাবেন। সো ভিউয়ার্স, নায়িকা অপু বিশ্বাস তার ছেলে একমাত্র জয়কে নিয়েই বর্তমানে ব্যস্ত সময় পার করছেন এবং পাশাপাশি তার নিজস্ব ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন। অপু বিশ্বাস তার নিজস্ব ভেরিফাইড পেজে যেগুলা ভিডিও করেন সেগুলা আপলোড দিয়ে দেন এবং আড্ডা উইথ অপু বিশ্বাসে তিনি নিয়মিত ভিডিও বানাচ্ছেন। সেখানে পরিচালক, প্রযোজক সবারই ইন্টারভিউ তিনি সেখানে নিচ্ছেন। সো ভিউয়ার্স, এইভাবে নতুন লোকে হাজির হয়ে অপু বিশ্বাস আসলেই ভক্তদের মন জয় করেছে। ধন্যবাদ।